রমজান মাসে কেউ যদি দুইটা কাজ করতে পারে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করে দিবেন। হাদা শাহরু আশ-শাহরু লিস-সবর আস-সাবরু সাওয়াবুহু ফিল জান্নাহ। রমজান মাস ধৈর্যের মাস, রমজান মাস কন্ট্রোলের মাস, রমজান মাস স্যাক্রিফাইসের মাস। এই রমজান মাসে কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, স্যাক্রিফাইস করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাত দান করে দিবে। ধৈর্য ধারণ করতে হবে দুই জিনিসের ব্যাপারে, দুইটি বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে। এক, এই রমজানে রোজা রেখে ধৈর্য ধারণ করতে হবে। দুই, রমজানে গুনাহ থেকে বিরত থাকতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, কোনো মতেই গুনায় লিপ্ত হওয়া যাবে না। গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, বিরত থাকতে হবে। এই দুইটি ব্যাপার, রোজা রাখতে হবে আর গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই দুইটি বিষয়ে যারা নিজেকে কন্ট্রোল করতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাত দান করে দিবে।